আসসালামু আলাইকুম। আমরা এখন পদ্মার পাড় থেকে চলে যাচ্ছি আমার ভাগ্নির বাসায় ক্যান্টনমেন্ট কোয়ার্টারে। যদিও আমাদের আরেক জায়গায় যাওয়ার কথা ছিল, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর অন্ধকার হয়ে আসতেছে, এই কারণে আর যাওয়া হয়নি। কালকে সকালে যাব। যতই অন্ধকার হচ্ছে পদ্মা সেতু দেখতে ততটাই চমৎকার লাগতেছে। দেখাচ্ছি পদ্মা সেতুটা দেখতে কেমন লাগতেছে। সন্ধ্যা হওয়ার সাথে সাথে পুরোটা সেতুতে লাইট জ্বলতেছে। পদ্মার তীরে যেহেতু গাড়ি ঘোড়ার কোনো ব্যবস্থা নেই, তাই আমার ভাগ্নের হাজব্যান্ড যেই ভ্যান গাড়িওয়ালা আমাদের নিয়ে আসছিল তাদের ফোন দিছে আমাদের আবার নিয়ে যাওয়ার জন্য। আমরা এই ভ্যানের জন্য ওয়েট করতেছিলাম, যদিও তাদের আসতে তেমন সময় লাগেনি। অ্যাকচুয়ালি এই ভ্যানগুলা সিএমএইচ এর ভেতরেই চলাচল করে, যার কারণে তাদের খুব ইজিতেই পাওয়া যায়, ফোন করলেই তারা এসে পড়ে। নর্মালি বাইরের ভ্যানগুলো সিএমএইচ এর ভেতরে ঢুকতে পারে না। সিএমএইচ এর ভেতরে যে ভ্যানগুলা চলাচল করে সেই ভ্যানের ড্রাইভারদের গলায় আইডি কার্ড ঝুলানো থাকে, যার কারণে তারা খুব ইজিতেই সিএমএইচ এর ভেতরে চলাচল করতে পারে। আর এইদিকে যতই রাত হচ্ছে পদ্মা সেতু দেখতে ততটাই ভালো লাগতেছে। যত দূর চোখ যায় শুধু লাইট আর লাইট জ্বলতে দেখা যাচ্ছে। যাই হোক, আমরা এখন আবার সিএমএইচ এর ভেতরে ঢুকবো, এর জন্য আবার আমাদের পারমিশন নিতে হচ্ছে, দেন আমরা ভিতরে ঢুকতে পারছি। এই যে এখান থেকেই দেখা যাচ্ছে আমার ভাগ্নিদের কোয়ার্টার, আর ওই রেড কালারের যেই আলোগুলা জ্বলতেছে এটা হচ্ছে এক একটা বিল্ডিং এর নাম। আমার ভাগ্নি যে কোয়ার্টারে থাকে ওই কোয়ার্টারের বিল্ডিং এর নাম হচ্ছে পদ্মা। এখান থেকে বিল্ডিংটা দেখতে কত কাছে মনে হইতেছে, বাট আমাদের যেতে হবে ঘুরে, যার কারণে যেতে একটু লেট হবে। এইদিকে পদ্মা সেতু থেকে আসতে আসতে আমাদের রাত হয়ে গেছে, যেহেতু শীতকাল, দিনও ছোট, যার কারণে আমরা আসতে আসতে রাত হয়ে গেছে। যদিও ওইখানে আমরা বেশিক্ষণ থাকিনি, তবুও আসতে আসতে আমাদের রাত হয়ে গেছে। এই যে দেখাই যাচ্ছে চারিদিকে অন্ধকার হয়ে গেছে।
এ কোন দিকে যাচ্ছ?
এদিক দিয়ে যাইতেছে, যাও এক এক করে যাও। এই যে আমি রাস্তা দেখাইতাছি।
মোবাইল কার কাছে অঞ্চলে?
আমার ভাগ্নির কোয়ার্টারে যাওয়ার পথে সিএসডি পড়লো। সিএসডিতে যাওয়ার জন্য আমরা এখানেই ভ্যান থেকে নেমে গেলাম। আমরা ভাবছিলাম কোয়ার্টারে যাওয়ার পথে যেহেতু এটা পড়ছে একটু নেমে দেখি এখানে কি কি আছে। তেমন কিছু কিনবো এমন কোনো চিন্তা ভাবনা ছিল না, জাস্ট শুধু একটু দেখার জন্যই নামলাম। সিএসডিতে যে জিনিসগুলো বিক্রি করা হয় এগুলো সুলভ মূল্যেই এখান থেকে কেনা যায়, বাট এই জিনিসগুলোই যদি আমরা বাইরে থেকে কিনি তাহলে আমাদের এর কস্ট আরও বেশি দিতে হবে। এখানে শুধু আর্মিরাই শপিং করতে পারে, আর আর্মিদের রিলেটিভ আসলে তারাও মোটামুটি যেতে পারে। আমার ভাগ্নির হাজব্যান্ডের সুবাদে আমরাও যেতে পারছি, সবাই মিলেই ভিতরে ঢুকে গেলাম। যদিও এই সিএসডিটা তেমন বড় না, ঢাকা ক্যান্টনমেন্টের যে সিএসডিটা ছিল ওইটা অনেক বড় ছিল।
আমরা কিছুই কিনবো না বলছিলাম, শুধুমাত্র একটু দেখবো এই আর, বাট ভেতরে ঢুকে তো অনেক কিছুই কিনতে মন চাইতেছিল। অবশ্যই এটা আমাদের নেচার, আমরা যেই জায়গাতে কোনো কিছু কিনবো না বলি সেই জায়গাতে আরও বেশি করে কিনি। ঢুকে ফার্স্টেই পুরোটা সিএসডি ঘুরে দেখলাম যে কি কি আছে। দেখলাম অনেক কিছুই আছে। সিএসডিটা বেশি বড় না হইলেও মোটামুটি এখানে ভালোই জিনিস আছে।
আচ্ছা, আমি এখানে এসে পে করবো।
আমি একটু জিনিস তুমি এখানে বের করো, নাহলে আবার এটা আকাম করবো।
আমি এখানে একটু ভিডিও দিই। গ্রোসারি জিনিসপত্র থেকে শুরু করে কিচেনের জিনিসপত্র, দেন বাচ্চাদের বই খাতা কলম, মানে মোটামুটি সব কিছুই আছে। আমি এখান থেকে এক প্যাকেট আলু বখারা কিনলাম। এই আলু বখারাটা আমার খুবই পছন্দের একটা খাবার। আমার ছোট বোন যখনই বাইরে বের হইতো আর আলু বোখারার দোকানের সামনে দিয়ে গেলে আমার জন্য কিছুটা হইলেও নিয়ে আসতো, কারণ আমার যেহেতু এটা অনেক পছন্দের এর জন্য।
পঁয়ষট্টি টাকা তো কমই। আচ্ছা ঠিক আছে, আলু বখারা আর আখরোট এই দুইটা কিনি।
আর কিনলাম আখরোট, এক প্যাকেট ফার্স্টে কিনছিলাম, পরে চিন্তা করে দেখলাম যে এক প্যাকেট হবে না, একটা বাসায় নিব আর একটা সবাই মিলে খাবো, এর জন্য দুইটা আখরোটের প্যাকেট কিনলাম।
হুম, আর কি কিনবো?
আর এইদিকে দেখি আমার বোনেরা ননস্টিকের হাঁড়ি পাতিল দেখতেছে।
আমি এই দুইটা নিলাম।
আমরা যখন সিএসডিতে গেছিলাম তখন আর কেউই ছিল না, শুধু আমরা আমরাই ছিলাম। তাই অনেকটা সময় এখানে আমরা স্টে করলাম।
দেখি এখানে কিনবো।
আর এক একজন এক এক হাঁড়ি পাতিল বের করে দেখতেছে যে কোনটা ভালো লাগে কোনটা নেবে। আমিও এক এক কিছু দেখতেছিলাম, মানে আমরা সবাই কিনি না কিনি সবাই দেখতেছি। আমার সেজো বোনের ননস্টিকের এই হাঁড়িটা চয়েস হয়েছে,
পরবর্তীতে এই দামে পাবেন না।
বড় তো নাও, তোমার দরকার যেহেতু নিয়ে
এখন নেবে নেবে না এমন একটা
নেন, এটা নেন।
নাও। না না করো না।
কনফিউশন আছে।
নোয়ার আছে, নোয়া কোম্পানি তো ভালো।
ফাইনালি নিয়ে নিছে। আর আমিও অনেক দিন ধরে একটা ধোসা তাওয়া খুঁজতেছিলাম, ওইটা নিলাম।
ভাই, এটার প্যাকেট গুলো একটু করে দেন না, একটু চেক
এছাড়াও
কত এটা?
করি আগে।
আমরা আরো অনেক কিছু কিনছি।
উনিশশো
এখানের আরো অনেক কিছু আমাদের চয়েস হয়েছিল, বাট তাদের কাছে ওয়ান পিস করে আছে। তারা বলল আপনারা চয়েস করেন, লাগলে আমরা কালকে
আমার এইটা চয়েস, আমার এটা
এটা হইলো
গোডাউন থেকে এনে দেবো।
চয়েস।
না ওই যে রোস্ট
এখন যেহেতু রাত হয়ে গেছে, এখন তো এনে দেওয়া পসিবল নয়, কালকে আমরা গোডাউন থেকে এনে দেবো, আপনারা কালকে সকালবেলা আসেন।
এরকম আমার আছে এখানে। আমার এটা আছে।
এখন আমরা যাই কিনছি এগুলার বিল দিতে যাব।
এরকম না, বরঞ্চ এক সাইজ আরো।
আর এখানে আবার আমার আরেকটা জিনিস চয়েস হলো, ওইটা আবার নিয়ে নিলাম। বললাম না যাই দেখি তাই চয়েস হয়। আমার মেজো বোন আবার ননস্টিকের সাত পিসের একটা সেট দেখছে, ওইটাই দেখতেছে। আমার মেজো বোন এই সেটটা নেওয়ার পর এখন আমাদের সবারই এটা চয়েস হয়ে গেছে। এখন আমরা সবাই কিনতে চাচ্ছিলাম, বাট সিএসডিতে এখন মাত্র ওয়ান পিসই ছিল। তারা বলছে সকালে আসেন, আমাদের গোডাউনে দুইটা আছে, আমরা এনে দিতে পারবো। এখন আবার চলে আসলাম লাইব্রেরি পার্টে, মানে লাইব্রেরির জিনিসগুলো যেখানে সেখানে আসলাম। এখান থেকে আবার কিছু কেনাকাটা করলাম। কিছুই কিনবো না বইলা ভিতরে ঢুকছি, বাট যেটা ভালো লাগতেছে ওইটাই কিনতেছি। আর এটা দেখে আমার নিচে এসে আমাকে একটা বাস্কেট ধরায় দিল, বলল যে আপনি কি কি কিনবেন এটা রাখেন, কিনবেন না বলছেন, এখন তো দেখতাছি যা দেখতেছেন কিনতেছেন, তাই এটা নেন, এটার মধ্যে রাখেন।
সবাই এক লেভেল, সবাই এক লেভেল থাকতে দেন।
যাই হোক, আমরা মোটামুটি বেশ কিছু কেনাকাটা করলাম আর আমাদের ব্যাগ মোটামুটি খালিও করে ফেললাম। এবার আমরা বিল দিয়ে বাইরে বের হয়ে যাব। দেন আমার ভাগ্নির কোয়ার্টারে আমরা বাকি পথটুকু হেঁটেই যাব।
এটা ভালো।
তাদের এখান থেকে বেশ কিছু জিনিস কেনা হইলো, আবার কিছু জিনিস কালকে সকালবেলা এসে নিয়ে যাব এটাও বলে গেছি। বলছি যে আপনারা এনে রাখবেন, আমরা সকালে এসে নিয়ে যাব। ওনারা বলছে যে ঠিক আছে। এখন চলে যাচ্ছি কোয়ার্টারে। রাত ছিল তো তাই সিএসডির এরিয়াটা দেখাতে পারিনি, সকালবেলা আসলে সেটা আবার দেখাবো।
ডালাটা আছে না, পুরাটা লাগবে। কোনটা কোনটা নেবে ও বুঝতে পারতেছে।
যেহেতু রাত হয়ে গেছে এখন ভ্যান গাড়িও পাওয়া যাবে না, তাই যা যা কিনলাম এগুলো নিয়ে হেঁটেই যাচ্ছি। যদিও একটু কষ্টই হইতেছিল, বাট করার কিছুই ছিল না, হেঁটেই যেতে হবে, তাই সবাই হেঁটেই যাচ্ছি। আর যেতে যেতে দেখি চাঁদটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, এটাও একটু ঝুম করে দেখাচ্ছি।
ধরো, এটা ধরো।
সূর্য না চাঁদই, কিন্তু এত এত লাল, আমি এই তো কইতেছি। আর আমরা তো কনফিউশনে পড়ে গেছি যে এটা সূর্য নাকি চাঁদ, কারণ এটা সূর্যের মতো লাল ছিল। চাঁদ তো এমন লাল কখনো দেখিনি, যদিও এখানে ভালোভাবে বোঝা যাচ্ছে না, বাট এটা দেখতে খুবই চমৎকার লাগতেছিল। যাই হোক, এগুলা দেখে হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম আমার ভাগ্নির কোয়ার্টারে। আর পথের মধ্যে আমরা কি করলাম, কি কি কিনলাম এটা দেখাবো নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।